সারাদিন গরু কাটাকাটির পর যদি ঘরে এসে যদি এমন একটা হাতে বানানো দই পান, তাও যদি আবার ফ্রিজের ঠান্ডা ঠান্ডা হয়, কেমন লাগে বলুন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো এই দইটা কিন্তু আমার দেওর কিন্তু বানিয়েছে। তো ভিডিওটা আমার কালকে ছিল, তো আমিও সাথে কিন্তু হেল্প করেছি। প্রথমে কিন্তু এখানে দুই কেজি দুধ কিন্তু জাল করে এখানে আমি দেড় কেজি দুধ বানিয়েছি। আর ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো এটাতে দেওয়ার আসার পর কিন্তু একটা বালতিতে কিন্তু ঢেলে নিয়েছে। এই দুধের সাথে কিন্তু দুই কাপ পরিমাণ চিনি মিক্স করেছে। মিষ্টিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা চেক করে মিষ্টিটা দিবেন। তো গরুর দুধটা যেহেতু বাড়ির ছিল, এই জন্য আর কি বেশি চিনি অ্যাড করতে হয় না, এটা বাজারের দুধ ছিল না। দই বানানোর জন্য কিন্তু বাজার থেকে একটা টক দই কিনে এনেছে, এটার দাম ছিল তিরিশ টাকা। তো এখান থেকে কিন্তু চার ভাগের দুই ভাগ দেওয়া হয়েছে। তো এখন দুধের সাথে এটাকে ভালোভাবে কিন্তু একটু মিক্স করতে হবে। এটা যত ভালোভাবে মিক্স করতে পারবেন দইটা কিন্তু আপনার তত ভালো হবে, পারফেক্ট হয়ে যাবে। তো মিক্স করার শেষে কিন্তু এখন এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। আপনি যদি ছেঁকে না নেন তাহলে কিন্তু আপনার দইটা কিন্তু হবে না। আমাদের গ্রামে কিন্তু এভাবে কিন্তু দই বানানো হয়। বিয়ে শাদী বলেন বা দোকানে বলেন, ওনারা কিন্তু এভাবে কিন্তু এটা বানিয়ে থাকে। আমি কিন্তু কখনো দই বানাইনি, তবে আজ কিন্তু দেওয়ার সাথে সাথে আছি হেল্পারের মতো, উনি সবকিছু করছেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন দুধটাকে কিন্তু একটু ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছে। বেশি ঠান্ডা করা যাবে না, আপনার হাতটা দুধের ভিতরে দিলে যাতে হাতটা আপনার মানে গরমটা সহ্য করতে পারে, ওইভাবে রাখলে কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু একটা একটা করে সবগুলো কাপের ভিতরে কিন্তু দিয়ে দিচ্ছে। আমার এখানে কিন্তু প্রায় উনিশ থেকে বিশটা কাপ কিন্তু হয়েছে। তো এই তো এখন সবগুলা কিন্তু কাপে কিন্তু একটা কাগজের উপরে দিয়ে দিয়েছে। পরে দেখতে পেলাম আমার দেওরের যত হাত ভাঙা, পা ভাঙা, ওর যত এক্স রে রিপোর্ট ছিল সবকিছুই কিন্তু দইয়ের উপরে কিন্তু দিয়ে দিয়েছে। আমি তিন চারটা আবার ফয়েল পেপার দিয়ে নিয়েছি। তো আমি বলেছিলাম ফয়েল পেপার দিতে, কিন্তু ওর ধৈর্য নাই অত। তো ওইভাবে কিন্তু সবগুলো পেপার কাগজ সবকিছুই দিয়েছে, সাথে আবার পরিমণি আপুকেও কিন্তু নিয়ে আসছে। তো এখন নাকি আবার কম্বল কাঁথা দিয়ে নাকি ঢেকে রাখবে। তো গাইস, এত যত্ন আদি দেখে মনে হচ্ছে জাদুর বাক্স ঢেকে দিচ্ছে। তো চলে আসলাম পরের দিন সকালে। এখন কিন্তু সবকিছু একটা একটা করে উঠাচ্ছে, কারণ জাদুর বাক্স থেকে গুপ্তধনগুলো বের করা হবে। আর এই তো একটা একটা করে সবগুলো কাগজ কিন্তু উঠিয়ে ফেলেছে। তো এখন এই তো দেখতেই পাচ্ছি সবগুলো দই কিন্তু একদম জমে গিয়েছে। আসলে আমি তো পুরোপুরি অবাকে, আমি তো বিশ্বাসই করতে পারছি না আমার দেওর যে এত পারফেক্ট ভাবে দই বানাতে পারে। তো বাব্বাটা কিন্তু খুব খুশি হয়ে গিয়েছিল, আমিও খুশি হয়ে গিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো বাড়িতে কিন্তু এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।